আমাদের টিভি রিমোট প্যাকেটের সাথে এই ধরনের একটা কাগজ পাবেন। তো আর যদি 150 টাকার কেনেন কোনো ধরনের কাগজ দিবে না। এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই একটা কাগজের ছবি দোকান থেকে তুলে নিয়ে আসবেন, এনে সেট করবেন। তো দেখেন যদি আপনি এই ধরনের একটা কাগজ পান, তো এই কাগজের মধ্যে দেখেন অসংখ্য টিভি রিমোটের কোড দেওয়া আছে। অর্থাৎ এই রিমোটটা দিয়ে আপনি যে কোনো ধরনের টিভি, সোনি হোক, তোশিবা হোক, র্যাঙ্কস হোক, যে কোনো মডেলের টিভি হোক, আপনি কিন্তু এই কোড দিয়ে আপনি এক এক করে কোড দিয়ে কিন্তু যে আপনার টিভির সাথে যে কোডটা সেটিং হবে সেই কোডটা দিয়ে কিন্তু আপনার মাস্টার টিভি যে রিমোটটা, এটা দিয়ে আপনি একবার যদি সেট করেন তাহলে কিন্তু সবসময় ব্যবহার করতে পারবেন। অর্থাৎ একবার আপনাকে কোড দিয়ে সেট করতে হবে। তো অনেকে মনে করেন যে এই যে কতগুলো কোড দেখতে পাচ্ছেন, প্রায় এখানে 100-150-র মতো কোড। তো এই কোডগুলো অনেকেই দেখা যায় যে সেট করতে গিয়ে হিমশিম খান বা সেট করতে পারেন না। তাদেরকে বলবো খুব সহজেই যদি এই ধরনের টিভির যে রিমোটের মধ্যে যদি কোডগুলো সেটিং করতে পান, তাদের জন্য কিন্তু আরেকটা উপায় আছে। সেটা হলো দেখেন আপনার যে টিভিটাতে সরাসরি এই যে পাওয়ার বাটন দেখেন, এই যে মাস্টার যে টিভিটা, তো এটা দেখেন এই যে RML 1388। তো এই যে মডেলের যে টিভিটা, এই টিভিটা আপনারা সহজে পাওয়ার বাটনে চেপে ধরবেন। তো আরেকটা কথা বলি, এটা রিমোটটা বাহির করার পরে এই যে এই কাগজটা পাবেন, এই প্যাকেটটাতে সরাসরি আপনারা যে কাজটা করবেন এটা খুলবেন, খুলে দুইটা ব্যাটারি সেট করে নেবেন। তো দুইটা ব্যাটারি প্রথমে লাগিয়ে নেবেন। তো এই যে আমি ব্যাটারিগুলো লাগিয়ে দিলাম, লাগিয়ে তারপর আপনাদেরকে আমি সরাসরি প্র্যাকটিক্যালি করে দেখাবো। তো এই যে আমি রিমোটটা লাগানোর পর দেখেন আমার রিমোটটা হয়ে গেল। তো এই যে পাওয়ার বাটনটা চাপ দিবেন, পাওয়ার বাটনটা চেপে ধরে সেট বাটনে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে দেখতে পাবেন যে এলইডিটা জ্বলে উঠবে। কখন জ্বলে উঠবে? টিভির সামনে ধরলে। চলেন আপনাদেরকে প্র্যাকটিক্যালি করে দেখাই। তো দেখেন এই যে টিভিটা দেখতে পাচ্ছেন, এটা একটা চাইনিজ সোনি টিভি। তো এই সোনিটা টিভির যেহেতু আপনার রিমোট নয়, আপনার টিভি অন করতে কষ্ট হবে। তো এই টিভির পিছনে অথবা নিচে দেখবেন বাটন আছে ম্যানুয়ালি অন করার জন্য। তো আমি টিভিটা অন করে নিয়েছি। তো অন করে নেওয়ার পরে আপনার যে কাজটা করবেন, এই যে পাওয়ার এবং এই যে দেখেন পাওয়ার এবং সেট বাটনে চাপদা ধরবেন। চাপদা ধরলে এই যে দেখতে পাচ্ছেন এলইডি, রিমোটের এলইডি লাইটটা জ্বলে উঠবে। জ্বলে ওঠার পরে যে কাজটা করবেন, এই যে পাওয়ার বাটনে চাপ দিবেন। অর্থাৎ এই যে টিভিটা দেখাই, আমি টিভিটা অন করলাম। অন করার পর পাওয়ার এবং সেট বাটন দুইটাতে চেপে ধরবেন। দেখায় এই টিভিটা অন করতে দেন। তো টিভিটা যখন অন হয়ে যাবে, দেখেন টিভিটা অন হওয়ার সময় এই যে দেখেন আমার কিন্তু এলইডিটা জ্বলে উঠছে, টিভিটা অন হয়েছে। তো জ্বলে ওঠার যখন রিমোটের এলইডিটা, তো দেখেন এই যে সেট বাটন এবং পাওয়ার বাটনে চাপ দেওয়ার পর এলইডিটা আমার জ্বলছে। তো জ্বলার পর এই যে আমরা যে কাজটা করবো, পাওয়ার বাটনে চাপ দেব। চাপ দেওয়ার পরে দেখেন আমাদের যে কোডগুলো বলেছিলাম, কোডগুলো আমার এই টিভির সাথে কোনটা সেটিং হয়। তো যেটা সেটিং হবে, সেটিং হলে দেখতে পাবেন এখানে প্লাস অর্থাৎ ভলিউমের চিহ্ন আসবে। তো ভলিউমের চিহ্ন যখন আসবে আমরা আবার পুনরায় এই সেটে চাপ দেবো। সেটে চাপ দিলে আমার অর্থাৎ এই টিভির সাথে যে কোডটা ম্যাচিং হবে সেটাই সেটিং হয়ে যাবে। তো দেখতে থাকেন, টিভিতে দেখবেন একটা প্লাস অর্থাৎ ভলিউমের চিহ্ন, এই যে ভলিউমের চিহ্ন আসছে, আমি সেট বাটনে চাপ করলাম, অর্থাৎ আমার টিভির সাথে এই রিমোটটা ম্যাচিং হয়ে গেছে। তো আপনারা চাইলেই কিন্তু ঠিক এভাবে দেখবেন যে টিভির সাথে ম্যাচিং করতে পারেন। তো আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই। এই যে দেখেন আমার কিন্তু টিভিটা সেটিং হয়ে গেছে, এই দেখেন সেটিং হয়ে গেছে। তো এখন আমরা যে কাজটা করব, অফ করব, আবার অন করব। দেখেন আমার রিমোট কিন্তু সেটিং হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু আপনারা মাস্টার রিমোটের যে টিভিগুলো সেটিং করতে পারেন। তো দেখেন খুব সহজেই কিন্তু আমাদের রিমোটের কাজটা হয়ে গেল। আর আপনি চাইলেই কিন্তু এভাবে সেটিং করে আপনার রিমোটের সমস্যার সমাধান করতে পারেন। ধন্যবাদ।